আসসালামু আলাইকুম, স্বাগত ezzy entry নিউজে। বাংলাদেশের নির্বাচন, বিএনপি এখন নির্বাচনমুখী দল। ফেব্রুয়ারি 2026-এ নির্বাচন অনুষ্ঠিত হবে বলে সেই হিসাবেই দলের মনোনয়ন কাদেরকে দেওয়া হবে, কে হবেন যোগ্য প্রার্থী, যার মাধ্যমে আসনটি বিএনপির সংসদীয় আসনে যোগ হবে। কেননা সংসদীয় গণতন্ত্রে একটি আসন খুবই গুরুত্বপূর্ণ। বিএনপির দলীয় সূত্র বলছে, এবার মনোনয়ন দেওয়া হবে নবীন, প্রবীণ ও দলীয় ত্যাগী নেতাদের সংমিশ্রণে, যাতে করে 2026 সালের সরকার গঠনে কোনো বেগ পেতে না হয়। বাংলাদেশে এখন ডেঙ্গু এবং করোনা রোগের প্রভাব, এছাড়াও চিকুনগুনিয়া, সব মিলে তিন রোগের প্রভাব দেশের জনগণ এখন আতঙ্কে দিন পার করছে। তবে স্বাস্থ্য অধিদপ্তরের সবাইকে সাবধানে চলাচল করতে এবং সাবধানতা অবলম্বন করতে বলছে। সেই সাথে আক্রান্ত মনে হলে নিকটস্থ চিকিৎসা কেন্দ্রে যাওয়ার জন্য পরামর্শ দিচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধ আপাতত বিরতি, কিন্তু ভবিষ্যতে কি আদৌ চিরবৈরী ইরান এবং ইসরায়েল এর মধ্যে এই যুদ্ধ স্থগিত থাকবে, সেটা এখন দেখার বিষয়। কেননা চিরবৈরী দুই দেশ দীর্ঘ 12 দিনের যুদ্ধের মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় ইরান। তারা হারান মানব সম্পদ, অর্থাৎ পারমাণবিক বিজ্ঞানী থেকে সেনাপ্রধান, সবই হারাতে হয় ইরানকে। ইসরায়েলের ক্ষতি পরিমাণ কম, কেননা গোপনে হামলার মাধ্যমেই ইরানের ক্ষতি বেশি করে। যাই হোক, দুই দেশের মধ্যে বেশি অর্জন ইরানের। ইরান পারমাণবিক অস্ত্রধর দেশ হতে এই যুদ্ধ বেশি ভূমিকা পালন করবেন। সামরিক শক্তিতে ইরান যে অনেক দূরে গিয়ে, সেটা যুক্তরাষ্ট্রসহ বিশ্বের সবাই দেখেছেন। নতুন করে ইরানের সেই কেউ হামলা করলে চিন্তা করে করতে হবে, কেননা শেষ পর্যন্ত যুদ্ধে নিজেকে টিকে রাখতে পারবে কি না। তাই বিশ্বব্যাপী সবাই মনে করছে ইরান এবার পারমাণবিক শক্তিধর দেশ হিসাবে বিশ্বে দাঁড়াবে।